এই মেয়ে স্কুলের সবথেকে সুন্দরী মেয়ে ছিল। সমস্ত ছেলেরা ওর পাশে গিয়ে বসতে চাইতো। একদিন হঠাৎ করে স্কুলে একটা নতুন মোটা ছাত্র ট্রান্সফার নিয়ে আসে, যাকে দেখে সবাই হাসাহাসি করতে লাগে, কারণ ছেলেটি দেখতে খুবই মোটা ছিল। এটাতে ওই মেয়েটার খুবই খারাপ লাগে। একদিন যখন ছেলেটি একা বসে লাঞ্চ করছিল, তখন মেয়েটি ওকে সারপ্রাইজ দিতে যায়, কিন্তু ছেলেটি ঘাবড়ে সেখান থেকে পালিয়ে আসে। এটা দেখে মেয়েটার খুব দুঃখ হয়। এখন পরের দিন যখন স্কুলের সমস্ত ছাত্ররা ছেলেটাকে বুলি করছিল, তখন এই সুন্দরী মেয়েটি এসে সবাইকে আটকায় এবং বলে কেউ একে বিরক্ত করবে না। এরপরে ওদের দুজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। এখন 15 বছর পরে ওরা দুজন আবার একে অপরের সাথে সাক্ষাৎ করতে চলেছিল, যার কারণে মেয়েটি খুবই খুশি ছিল। এরপরে ছেলেটি মেয়েটিকে ফোন করে আর বলে সে পৌঁছে গেছে। মেয়েটি যখনই একটি ছেলেকে হাত নাড়াতে দেখে সে অবাক হয়ে যায়, কারণ এ সেই মোটা ছেলে ছিল যে এখন খুব হ্যান্ডসাম হয়ে গেছে। কিন্তু ছেলেটি ওকে না দেখেই সামনে চলে যায় এবং পিছনে থাকা অপর একটি মেয়ের কাছে আসে, কিন্তু ওই মেয়েটি পরিষ্কার বলে দেয় যে সে ওই মেয়ে না যাকে সে খুঁজছে। ছেলেটি মেয়েটাকে আবারও ফোন করে, কিন্তু এবার মেয়েটা ফোন তুলে না। সে জলের মধ্যে নিজের প্রতিচ্ছবি দেখে আর অবাক হয়ে যায়, কারণ ওর মনে পড়ে ও আগে কত বেশি সুন্দর ছিল, কিন্তু এখন ওর চেহারা খুব খারাপ হয়ে গেছে।